আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব দরিদ্র বিমোচন ফাউন্ডেশনের মাঠ কর্মকর্তা পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে তিন নম্বর অঙ্ক দিয়ে। তিন নম্বর অঙ্কে বলা ছিল একটি বৃত্তের পরিধি পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। তো পরিধি পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো মানে হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ আরও পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো। তাহলে এটা সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, ক্ষেত্রফলের সূত্র। তো আর এর উপর নির্ভর করে সবকিছু। তাহলে আর স্কোয়ার চেঞ্জ হয়ে যখন আর ওয়ান স্কোয়ার হবে, অর্থাৎ আপনি যদি পঞ্চাশ পার্সেন্ট বাড়ান তাহলে ধরেন আর ছিল হচ্ছে দশ, তাহলে ক্ষেত্রফল আসতো দশ স্কোয়ার, অর্থাৎ পাই দশ স্কোয়ার। আর যদি পঞ্চাশ পার্সেন্ট বাড়ানো হয় তাহলে আসতে হচ্ছে পাই ফিফটিন স্কোয়ার। তো এটা আসতে হচ্ছে টু টু ফাইভ পাই, এটা আসতে হচ্ছে ওয়ান হান্ড্রেড পাই। তাহলে এই যে ডিফারেন্সটা, ডিফারেন্সটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ পাই, কতর মধ্যে? এই হান্ড্রেড পাইয়ের মধ্যে ইন্টু একশো। তাহলে পার্সেন্টেজ হিসাব করলে বাড়বে হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এই ওয়ান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চার, চারে বলা আছে চালের দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন তার বাৎসরিক ব্যয় অপরিবর্তিত থাকে। তিনি চালের ব্যবহার শতকরা কত ভাগ কমালেন? তো চালের দাম ছিল হচ্ছে একশো টাকা, তার সাথে পঁচিশ পার্সেন্ট যোগ হলো, তাহলে চালের দাম হলো একশো পঁচিশ টাকা। এখন উনি ব্যয় বাড়াবেন না, তাহলে চালের দাম সে একশো টাকাই খরচ করবে। তাহলে কমাতে হবে কত? কমাতে হবে হচ্ছে পঁচিশ টাকা। কত থেকে কমাতে হবে? একশো পঁচিশ থেকে কমাতে হবে। তাহলে পঁচিশ ডিভাইডেড বাই একশো পঁচিশ ইন্টু আসবে হচ্ছে একশো, ইকুয়ালস আসবে হচ্ছে বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্ট হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার আট, নাম্বার আটে বলা আছে শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য চার ডিভাইডেড বাই শূন্য দশমিক শূন্য দুই ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য দুই। তো আমরা যদি কাটাকাটি করি তাহলে এটার সাথে আমরা এটা কাটলে আসবে হচ্ছে দুই, আর এটার সাথে এটা কাটলে আসবে হচ্ছে এক, দশমিকের পরে এক শূন্য, এখানে দুই শূন্য, আর এখানে তিন শূন্য, কাটাকাটি করলে আসবে হচ্ছে এক। এই এক হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার এগারো, নাম্বার এগারোতে বলা আছে x plus one by x equals root three হলে x cube plus one by x কিউবের মান কত? X cube plus one by x cube এর ফর্মুলা হচ্ছে x plus one by x whole cube minus three x one by x into x plus one by x. এটা করলে পাওয়া যাবে root three whole cube minus three root three equals আসবে হচ্ছে three root three minus three root three equals মান হবে হচ্ছে জিরো। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর পনেরো, পনেরোতে বলা আছে দুই ভাগের এক, চার ভাগের এক এবং চার ভাগের তিন সংখ্যাগুলোর গড় কত? তো এটার গড় বের করতে গেলে আমাদেরকে এই সবগুলি যোগ করে তিনটা যেহেতু তিন দিয়ে ভাগ করতে হবে, তাহলে আসবে হচ্ছে চার, এটা আসবে হচ্ছে দুই প্লাস এক প্লাস তিন ডিভাইড বাই আসবে হচ্ছে তিন, তাহলে তিন চার পাঁচ ছয়, ছয় বাই চার ইন্টু আসবে হচ্ছে তিন ভাগের এক, এটা উল্টে যাবে, এটা এটা কাটলে আসবে হচ্ছে দুই, এটা এটা কাটলে আসবে হচ্ছে দুই, অর্থাৎ দুই ভাগের এক, এটি হবে নির্ণয় মান, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ষোলো, ষোলোতে বলা আছে তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল একশো বিশ হলে এদের যোগফল কত? তো তিনটি ধারাবাহিক সংখ্যার গুণফল একশো বিশ হলে এটা আমরা মুখে মুখেই করতে পারবো, সেটা হচ্ছে চার গুণ পাঁচ গুণ ছয়, এটা করলে আসবে হচ্ছে একশো বিশ, আর তিনটার যোগফল আসবে হচ্ছে four plus five plus six, এটা আসবে হচ্ছে ফিফটিন, অর্থাৎ পনেরো হবে হচ্ছে যোগফল, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার আঠারো, আঠারোতে বলা আছে ত্রিভুজের বাহুত্রয়ের লম্ব সমদ্বিখণ্ডক তিনটির ছেদবিন্দু হলো, এটা হবে হচ্ছে পরিকেন্দ্র, অর্থাৎ এই ত্রিভুজ, ত্রিভুজের যদি এটাকে লম্বালম্বিভাবে ভাগ করি, এটাকে লম্বালম্বিভাবে সমদ্বিখণ্ডিত করি, এটাকে সমদ্বিখণ্ডিত করি, তাহলে যে বিন্দুতে ছেদ করবে এখান থেকে যদি একটা বৃত্ত আঁকি তাহলে এটাকে বলা হবে হচ্ছে, এই বিন্দুটাকে বলা হবে হচ্ছে পরিকেন্দ্র, পরিকেন্দ্র হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার বিশ, নাম্বার বিশে বলা আছে তিরিশ লিটার মিশ্রণে অ্যাসিড এবং পানির অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মেশালে অ্যাসিড এবং পানির অনুপাত তিন অনুপাত সাত হবে? তো এখানে ছিল হচ্ছে তিরিশ লিটার, এখানে ছিল হচ্ছে অ্যাসিড, এটা ছিল হচ্ছে পানি, তো অনুপাত ছিল হচ্ছে আমাদের সাত অনুপাত তিন। তো সাত অনুপাত তিন আমাদের হচ্ছে তিরিশ, তাহলে এটা আসবে হচ্ছে তিন সাতা একুশ, আর এটা আসবে হচ্ছে তিন তিরিকা নয়। এটা কিভাবে বের করে? অ্যাসিডের ক্ষেত্রে বের করব, টোটাল হচ্ছে দশ, দশের মধ্যে হচ্ছে সাত, তাহলে তিরিশের মধ্যে হচ্ছে একুশ, আর পানি হচ্ছে দশের মধ্যে তিন, তিরিশের মধ্যে হচ্ছে আমাদের তিন তিরিকা নয়, তাহলে একুশ আর নয়, আমাদের অনুপাত কোনটা হতে হবে? অনুপাত হতে হবে হচ্ছে তিন অনুপাত সাত, অর্থাৎ এটা সমান সমান হচ্ছে তিন, এটা সমান সমান হচ্ছে সাত, তাহলে তিন গুণের সমান, এটা তো আমরা চেঞ্জ করবো না, আমরা পানি অ্যাড করব। এটা চেঞ্জ না করলে একুশকে তিন দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে সাত, তাহলে এটা যদি সাতের সাত গুণ করতে হয় তাহলে এটা আসবে হচ্ছে উনপঞ্চাশ হতে হবে, অর্থাৎ তখন অনুপাত হবে হচ্ছে একুশ আর উনপঞ্চাশ। এখন দেখেন এই উনপঞ্চাশ হতে গেলে আমাদের আগে ছিল হচ্ছে নয় লিটার, এখন হতে হবে হচ্ছে উনপঞ্চাশ লিটার, তাহলে বাড়তি লাগবে হচ্ছে চল্লিশ লিটারে, চল্লিশ লিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর পঁয়ত্রিশ, নাম্বার পঁয়ত্রিশে বলা আছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তো এই হচ্ছে একটা বৃত্ত, এই হচ্ছে একটা জ্যা, এখন বলা হচ্ছে এটা হচ্ছে তেরো সেন্টিমিটার আর এই যে দূরত্ব এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। আর জ্যায়ের দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে। যেহেতু আমরা জানি কেন্দ্র থেকে জ্যায়ের উপর সর্বকাছের যে দূরত্ব বা যে দূরত্ব হিসাব করা হয় সেটা হয় হচ্ছে লম্ব। তাহলে এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটা হচ্ছে তেরো, এটা হচ্ছে পাঁচ, এই তেরো হচ্ছে অতিভুজ, পাঁচ হচ্ছে লম্ব, তাহলে ভূমি কত হবে? ভূমি ক্যালকুলেশন করলে পাবেন হচ্ছে বারো। কিভাবে করে সেটা হচ্ছে তেরো স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার হোল রুট, এটা ক্যালকুলেশন করলে দেখবেন root over one forty four আসবে, তারপরে আসবে হচ্ছে বারো। তাহলে এইটুকু পর্যন্ত হচ্ছে বারো, আমাদের লাগবে হচ্ছে পুরা যাটুকু, পুরা যাটুকু হবে এটুকু হবে হচ্ছে বারো। তাহলে বারো প্লাস বারো আসবে হচ্ছে টোয়েন্টি ফোর, অর্থাৎ চব্বিশ সেন্টিমিটার হবে হচ্ছে জ্যার দৈর্ঘ্য। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার সাঁইত্রিশ, সাঁইত্রিশে বলা আছে একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? তো একটি সংখ্যার তিন গুণ, অর্থাৎ ধরে নিই সংখ্যাটা এক্স, তাহলে থ্রি এক্স এর সাথে দ্বিগুণ টু এক্স যোগ করলে আসবে হচ্ছে নব্বই। তাহলে এটা আসবে হচ্ছে ফাইভ এক্স ইকুয়ালস নব্বই বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে আঠারো। এই আঠারো হবে হচ্ছে সংখ্যাটি, এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার চল্লিশ, চল্লিশে বলা আছে x square minus eleven x plus thirty আর হচ্ছে x square minus four x square minus two x minus fifteen. তো এটা মিডল টার্ম করলে আসবে হচ্ছে এক্স স্কোয়ার পাঁচ ছয় তিরিশ minus six x minus five x plus thirty. তো এটা x, x minus six minus five x minus six আসবে হচ্ছে x minus five into x minus six. আর এটাকে যদি আমরা করি তাহলে x square minus five x square, এটা ফাংশন দিয়ে করছি আমরা, প্লাস এক্স স্কোয়ার মাইনাস আসবে হচ্ছে ফাইভ এক্স প্লাস আসবে হচ্ছে থ্রি এক্স মাইনাস ফিফটিন। তাহলে এটা সরি এক্স কিউব, এটা এক্স স্কোয়ার কমন নিলে আসবে হচ্ছে x minus five plus x common নিলে আসবে হচ্ছে x minus five plus three common নিলে আসবে হচ্ছে এক্স মাইনাস ফাইভ। তাহলে আসবে হচ্ছে x minus five into x square plus x plus three. তো এখানে আসেন, এখানে যেহেতু এইটা আর এটা কমন যাচ্ছে আমাদের, তাহলে গসাগু হবে হচ্ছে এক্স মাইনাস ফাইভ, এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তেতাল্লিশ, তেতাল্লিশে বলা আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গ মিটার হলে পরিসীমা কত মিটার? তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ আমরা ধরে নেই হচ্ছে দৈর্ঘ্য ইকুয়ালস হচ্ছে টু এক্স, প্রস্থ হচ্ছে আমাদের এক্স, তাহলে ক্ষেত্রফল হবে হচ্ছে two x into x equals আসবে হচ্ছে পাঁচশো বারো বা টু এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে পাঁচশো বারো বা এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে টু ফিফটি সিক্স বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে বর্গমূল করলে সিক্সটিন। এখন আমাদের লাগবে হচ্ছে পরিসীমা। পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে এটা আসবে হচ্ছে two into three x sorry two into three x, এটা আসবে হচ্ছে সিক্স এক্স, তাহলে সিক্স ইন্টু সিক্সটিন ইকুয়ালস আসবে হচ্ছে নাইনটি সিক্স, অর্থাৎ ছিয়ানব্বই মিটার হবে হচ্ছে পরিসীমা। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর সাতচল্লিশ, সাতচল্লিশে বলা আছে দুই চার তিন সাত চার দশ পাঁচ ধারাটির দশম পদ কত? তো এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এই জায়গাটা লাগবে আমাদের। তাহলে দেখেন দুইয়ের পরে তিন, তিনের পরে চার, চারের পরে পাঁচ, পাঁচের পরে এখানে আসবে হচ্ছে ছয়। আর এটা হচ্ছে চারের পরে তিন যোগ করলে সাত হয়, সাতের সাথে তিন যোগ করলে দশ হয়, দশের সাথে তিন যোগ করলে আসবে হচ্ছে তেরো, তেরোর সাথে তিন যোগ করলে আসবে হচ্ছে ষোলো। আমাদের লাগবে হচ্ছে দশম পদ, অর্থাৎ ষোলো হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর বাহান্ন, বাহান্নতে বলা আছে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? তো দুটি সংখ্যার অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত আট, তাহলে একটাকে ধরবো হচ্ছে ফাইভ এক্স, একটাকে ধরবো হচ্ছে এইট এক্স। তাহলে ফাইভ এক্স এর সমান হচ্ছে আমাদের এখানে সিক্সটি ফাইভ, অতএব এক্স সমান সমান আসবে আমাদের থার্টিন। আমাদের লাগবে হচ্ছে এইট এক্স এর সমান, তাহলে এইট ইন্টু থার্টিন আসবে, এইট ইন্টু থার্টিন ইকুয়ালস আসবে হচ্ছে একশো চার। এই একশো চার হবে হচ্ছে বড় সংখ্যাটি। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার ষাট, নাম্বার ষাটে বলা আছে zero point zero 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 এক এর বর্গমূল কত, অর্থাৎ রুট করতে হবে। রুট করলে আসবে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এই জিরো পয়েন্ট জিরো ওয়ান হবে হচ্ছে নির্ণয় মান। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।